আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চট্টগ্রামের অনেক জনপ্রিয় একটি খাবার, এটা কিন্তু পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কম। এটা হচ্ছে চিকেন আখনি বিরিয়ানি। এটা কিন্তু অনেক ফেমাস এবং অনেক পছন্দ করে অন্যান্য জেলার মানুষরাও কিন্তু এটা খাওয়ার জন্য এখানে আসে। এটার আপনারা কীভাবে পারফেক্টভাবে সেই ফ্লেভারটা, সেই স্বাদ, সেই সব কিছু সেম টু সেম আপনারা বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটি করে দেখাচ্ছি। এটা কিন্তু আহামরি কিছু না, জাস্ট আপনারা কয়েকটি ধাপ ফলো করলে কিন্তু আপনারা খুব সহজে বাসায় চিকেন আখনি বিরিয়ানিটা তৈরি করবেন। ট্রাস্ট মি, আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার তৈরি করবেন, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। আমি এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এটা। তারপর আর কিছুটা পরিমাণ তেল অ্যাড করেছি। এবার এখানে আমি দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, পেঁয়াজ বাটা এক কাপের থেকে পৌনে এক কাপ পরিমাণ। আসলে সবসময় বলি মেজারমেন্টটা আপনাদের জিনিসের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আমি যেহেতু এখানে দেড় কাপ চাল এবং আধা কেজির থেকে সামান্য কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি সব কিছুর মেজারমেন্টটা করে দিচ্ছি। আপনারাও যদি সেরকম করেন তাহলে কিন্তু আপনারা ওই অনুযায়ী সব কিছু নিয়ে নেবেন। আর আপনারা যদি সব কিছু দ্বিগুণ নেন তাহলে সব কিছু বাড়িয়ে নেবেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঠবাদাম, টমেটো, একদম আপনারা চেষ্টা করবেন ফ্রেশ টমেটো, কাঁচা আপনারা র টমেটো, পাকা টমেটোটা দেওয়ার জন্য। পেস্ট এবং সসের থেকে কিন্তু টমেটোটা দিলে কিন্তু আপনার কালারটাও সুন্দর আসে, টেস্টটাও কিন্তু ভালো আসে। সে অনুযায়ী আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, সে পেস্টটা দিয়ে দিলাম। কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা আর টমেটো সেটা ব্লেন্ডার করে দিয়েছি। আমি এখানে হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়েছি দুই চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিচ্ছি আমি এখানে দুই চা চামচ পরিমাণ। আসলে মশলাগুলো সব কিছু মেজারমেন্টটা আপনার আপনার পরিমাণটা যতটুকু সে অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আর মরিচের ঝালটা আপনাদের মরিচের ঝাল অনুযায়ী সেটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা কিন্তু আপনারা একটু বাড়িয়ে দিবেন। আর এটা কিন্তু সিদ্ধ চাল দিয়ে করা হয়, মোটা চাল দিয়ে। এটার কিন্তু এইটাই কিন্তু একটা ইউনিক একটা রেসিপি, যার কারণে এটা কিন্তু সেদ্ধ যে মোটা চালটা পাওয়া যায় সেটা দিয়েই কিন্তু এই আখনি বিরিয়ানিটা করা হয়। আমি এখানে আলু দিয়ে দিলাম, কারণ আলুটা আগে যেন মশলার সাথে ভালোভাবে কষা কষানো হয়ে যায়। এখানে আমি বিরিয়ানি মশলা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আপনারা হোমমেডও দিতে পারেন, প্যাকেট মশলা দিতে পারেন, যার যেমন সুবিধা হয় সে অনুযায়ী দিয়ে নেবেন, কিন্তু অবশ্যই দিবেন বিরিয়ানি মশলাটা। হোমমেড হলেও কিন্তু এটা আরও ভালো হয়। দেখুন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে আধা কেজির থেকেও কিছুটা পরিমাণ বেশি, সব কিছু তো পরিমাণটা পারফেক্ট হয়, আধা কেজি আধা কেজি হয় না।
কিছুটা বেশি হয়, অনেকটা কিছুটা কম হয়, সে অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, চিকেনটা নিয়ে নেবেন। আপনারা যদি এক কেজি পরিমাণের করেন তাহলে কিন্তু আপনারা হাফ কেজি চাল দিয়ে করতে পারেন, পাঁচশো গ্রাম চাল দিয়ে চাল নিতে পারেন। আমি যেহেতু এখানে দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি। এবার আমি ভালোভাবে কিন্তু যেন চিকেনটা মশলার সাথে কষানো হয় সে অনুযায়ী আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এবার আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব চিকেনের সাথে। চিকেন থেকেও কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হবে, সেই পানিতেই কিন্তু আমি চিকেনটা একদম হাফ সিদ্ধ করে নিব। এখানে অতিরিক্ত পানি আমি অ্যাড করব না। আর এখানে আমি কিন্তু আমি এখানে টক দই দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা, টমেটো, কাঠবাদামের সাথেও কিন্তু টক দইটা ব্লেন্ডার করে দিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডার করিনি, আমি কিন্তু মশলার মধ্যে দিয়েছি। চুলা আঁচটা একদম লো করে, না হয় কিন্তু ফেটে যাবে। আপনারা অফ করে দিতে পারেন, তাহলে আর ছাড়া ছাড়া হবে না। আমি এখানে আর কিছুটা পরিমাণ সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তা দিলে আপনার বিরিয়ানির টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, অনেক ফ্লেভারফুল হয়, কালারটাও কিন্তু সুন্দর আসে। তাই একবার কিন্তু আমার এই রেসিপির ট্রিক্সগুলো ফলো করে যদি রান্না করেন, আশা করছি আপনারা পারফেক্ট আখনি বিরিয়ানি রান্না করতে পারবেন। এখানে আমি কেওড়া জল দিয়েছি এক চা চামচ পরিমাণ। এটা আমি চিকেনে দিয়েছি, আমি কিন্তু ভাতের মধ্যে আবার দিব। দেখুন আমার চিকেনটা কিন্তু ফিফটি পার্সেন্টের থেকেও কিছুটা বেশি পরিমাণে, যেহেতু এটা চিকেন তাই অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু আবার ভেঙে যাবে। আমি এবার চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আলুটা আপনারা চাইলে রাখতে পারেন, যেহেতু আলুটা শক্ত থাকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ চাল, যেটা মোটা চাল, আখনি বিরিয়ানি, ওরস বিরিয়ানি রান্না করা হয় সেই চালটা দিয়ে। একদম এটা আবার বেশি মোটা না, এটা চিকনটা নিয়েছি, তাহলে কিন্তু আপনার এটা বেশি খেতে ভালো লাগে। আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ এখানে চাল আছে। এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে একদম ঝরঝরা করে নিয়েছি। এটা কিন্তু দশ মিনিট আপনার ভিজিয়ে রাখলে চালটা কিন্তু কিছুটা আরও বড় হয়ে যায়। তারপর পানি ঝরিয়ে আপনার চালটা দিয়ে দিবেন। এবার আমি মশলার সাথে চালটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনার যদি এটা চিকেন ছাড়া বিফ বা মাটন দিয়ে করেন তাহলে কিন্তু আপনারা এটা মাংসের সাথে চালটা দিয়ে দিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাংসটা সহ। আর এখানে আমি মটরশুঁটি দিয়েছি, এটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দিতে পারেন, না হয় আপনারা সমস্যা নেই, স্কিপ করতে পারেন, না দিলেও হবে, কিন্তু দিলে আপনার টেস্টটা অনেক ভালো আসে। যেহেতু এটা ফ্রেশ মটরশুঁটি। আমি ভালোভাবে কিন্তু চালটা একদম ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ আপনার চালটা যদি ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়। এটা কিন্তু অবশ্যই এটা আপনারা করবেন। আপনারা চাল দেওয়ার সাথে সাথে পানিটা দিবেন না, প্রথমে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেবেন।
মশলার সাথে ভেজে নিলে আপনার আপনার বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরা হয়। এটা যেহেতু এখানে যেহেতু আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি, তার জন্য আমি এটা ডবল পানি দিব, তিন কাপ পরিমাণ। এটা যেহেতু সিদ্ধ চাল, একটু মোটা চাল, তাই পানির পরিমাণটা একটু বেশিও লাগতে পারে। আসলে আপনার চালের ধরন অনুযায়ী আপনি পানির পরিমাণটা দিবেন। আপনারা একসাথে এক গাদা পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু এটা আবার নরম হয়ে যাবে, আপনার পারফেক্ট বিরিয়ানিটা হবে না। যারা নতুন তারা কিন্তু পানির মেজারমেন্টটা অবশ্যই আপনারা চেক করে দিবেন। আপনাদের যদি দেড় কাপ চাল হয় তাহলে কিন্তু আপনারা তিন কাপের থেকে সামান্য একটু কম দিবেন। পরে যদি কম হচ্ছে মনে হয় তাহলে আপনারা একটু তিন কাপে দিয়ে দিবেন। কিন্তু আপনার চালটা যদি পুরানো হয় তাহলে আর একটু বেশিও লাগতে পারে, তার জন্য আপনারা পানির মেজারমেন্টটা কম করে দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন কতটুকু। আমি যেহেতু সবসময় রান্না করতে করতে আমার আইডিয়া হয়ে গিয়েছে চালের জন্য তিন কাপ পরিমাণ, আর চালটা অত বেশি পুরানো না, অত বেশি নতুনও না, যার জন্য আমি সেই মেজারমেন্টটা দিয়ে দিলাম। কেওড়া জল দিয়েছি এক চা চামচ পরিমাণ, ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচ দিয়েছি দুই তিনটি। এবার আমি দেখুন মাশাআল্লাহ করে এটা কিন্তু আমি দমে দিয়ে দিয়েছিলাম, পানিটা যেহেতু টেনে নিয়েছে, মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এটা আমি আর পাঁচ সাত মিনিট মতো রাখবো যেন একদম পারফেক্টভাবে হয়ে যায়, চালটা একদম ফুটে যায়। পরে ধনেপাতা ধনেপাতা দিয়ে দিচ্ছি ফ্লেভার জন্য, আপনাদের যদি ভালো লাগে দিতে পারেন, আর না হয় আপনারা না দিলেও চলবে। কিন্তু আমার কাছে মনে হয় বিরিয়ানিতে ধনেপাতাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। এবার আমি এটা সাত আট মিনিট দমে রেখেছি, চুলা আঁচটা একদম লো করে, যেন চালটা যেন একদম ভালোভাবে ফুটে যায় সেই জন্য। দেখুন হয়ে গেছে। আমি এবার ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন ভাপ চলে আসবে চুলার হাঁড়ি থেকে, যখন একটা হাঁড়ি থেকে যখন ভাপটা উঠে আসবে তখন আপনারা বুঝে নেবেন আপনার চালটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরা হয়েছে, আপনার পারফেক্ট হয়েছে। ট্রাস্ট মি, তাই বলছি আপনারা একবার হলেও কিন্তু চিকেন দিয়ে এই চিকেন আখনি বিরিয়ানি রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি কিন্তু খুব সহজভাবে করার চেষ্টা করেছি আর ডিটেলিং করে বলার চেষ্টা করেছি যেন সবাই বুঝতে পারে। আশা করছি ভালো লাগবে। বলতে সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।